তো যুক্ত হও সবাই। কে কে এলে জানাবে, কে কে এলে লাইভে নাম জানাও দ্রুত, কে কে এলে, কে কে এলে নাম লেখো। ভালো আছি অর্পণ, আগের দিন তুমি ক্লাসে আসোনি। প্রণব আগের দিন ক্লাসে আসোনি। চেষ্টা করছি জয় ভালো থাকার। একদম সবাই চলে এসো, চলে এসো। নুমান সবাই চলে এসো, দ্রুত চলে এসো সবাই। বাদবাকি কই? এত probability র ক্লাসের জন্য সবাই অপেক্ষা করেছিল, সব বাদবাকি কোথায় চলে গেল? বাদবাকি সব দ্রুত যুক্ত হয়ে যাও। ওকে, সায়ন্তিকা চলে এসেছে, রিমা চলে এসেছে, অক্ষয়, আকাশ চলে এসেছে, প্রণব, নুমান, রফিকা, জয়, সমাপ্তি, শ্রেষ্ঠা, প্রেরণা সবাই চলে এসেছে। মোটামুটি যারা আমাদের রেগুলার স্টুডেন্ট কম বেশি সবাই উপস্থিত হয়ে গেছে। ওকে, তাহলে আমি ক্লাস কন্টিনিউ করব।
তোমাদের সবারই খুব দাবি ছিল এই ক্লাসটির প্রতি, স্যার এই ক্লাসটি কবে আসবে, এই ক্লাসটি নিন। এটা নিয়ে সবাই দেখলাম কম বেশি প্রচুর কমেন্ট করেছো। সেই ক্লাসটি আজকে হতে চলেছে এবং বহু আকাঙ্ক্ষিত তোমাদের ক্লাসটি ছিল। আমার যথাসম্ভব আমি চেষ্টা করব ক্লাসটি সম্পূর্ণ করার। তোমরা শুধু মন দিয়ে পড়বে এবং কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্টে জানাবে, আমি সেজন্য আছি তোমাদের জন্য। যে কোনো অসুবিধার জন্য কমেন্টে জানাবে। অনেকেই আমি দেখলাম জিজ্ঞাসা করেছো যে স্যার আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করব। তোমার যে কোনো একটা ভিডিও আমার ভিডিওতে তোমরা কমেন্ট করে দেবে, আমি সেই ভিডিও দেখে নেব। যে কোনো একটা আমার ভিডিওতে কমেন্ট করে দেবে, আমি সেই কমেন্টটা দেখে নেব, কোনো অসুবিধা নেই। এমডি হোসেন চলে এসছে, মোজাহিরুল চলে এসছে। চলো শুরু করা যাক। প্রথম আমরা এখানে যে জিনিসটা পড়বো সেটা কি, যে math is the medicine of our soul. একটা কথা লেখা আছে স্ক্রিনের উপর, সবাই দেখতে পাচ্ছ। Math is the medicine of our soul কথাটার অর্থ কি? গণিত হলো আত্মার ঔষধ। আমাদের যেমন শরীর অসুস্থ হয়ে পড়লে আমরা মেডিসিন নিই, ঠিক সেরকমই কোনো ব্যক্তি যদি গণিতকে সঠিকভাবে বুঝতে পারে তাহলে তার আত্মার তৃপ্তি ঘটে, সে ইহজগতের সমস্ত কিছু সমাধান করতে শেখে। গণিত হলো আত্মার ঔষধ। ওকে, এবং গ্যালিলিও গ্যালিলি স্যার বলেছেন গণিত হলো এমন একটা ভাষা যে ভাষার দ্বারা ভগবান সম্পূর্ণ পৃথিবীটাকে রচনা করেছে। সম্পূর্ণ পৃথিবী রচনা করা হয়েছে কিন্তু গণিতের দ্বারা। ওকে, আজকের যে চ্যাপ্টার, আজকে আমরা কি পড়ব? আজকের আলোচনার বিষয় probability বা সম্ভাবনা তত্ত্ব। probability বা সম্ভাবনা তত্ত্ব কি জিনিস? কোনো একটা জিনিস প্রেডিক্ট করা, যে আমি এই জিনিসটা করতে চাই, এই জিনিসটার ফলাফল কি হতে পারে, একটা প্রেডিকশন। এই প্রেডিকশন জিনিসটাকেই বলা হচ্ছে সম্ভাবনা তত্ত্ব। এই সম্ভাবনা তত্ত্বর পিছনে একটা সৃষ্টির ইতিহাস আছে। ইতিহাসটা কি? কোনো একটা গ্যামলিং রুমে, গ্যামলিং মানে যেখানে জুয়া খেলা হয়, ঠিক আছে, সেখানে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই লুডোর ছক্কা দিয়ে পাশা খেলা হচ্ছে, উনি ফলো করছে যে দেখতে পাচ্ছি এই লুডোর ছক্কা নির্দিষ্ট একটা ছন্দে আউটকাম আসছে। তখন ওনার মাথায় এলো যে আমি যদি এর কোনো আউটকাম নিয়ে কোনো একটা রিসার্চ করে জিনিস তৈরি করতে পারি তাহলে তো মনে হয় আমি জুয়া খেলায় সবসময় জিতে যাব। এবং সেই রিসার্চ করার ফলে উনি একটা জিনিস তৈরি করেছিল, সেটাই পরবর্তী সময়ে probability র রূপ ধারণ করে। ওকে, তাহলে এটা কিন্তু জুয়া খেলার জন্যই মেইনত শুরু হয়েছিল। তারপর পরবর্তী সময় এই সম্ভাবনা তত্ত্বর যে অঙ্কের পিছনে একটা ভীষণ বড় হাত আছে সেটা সবাই বুঝতে পারে। তারপর আধুনিক সম্ভাবনা তত্ত্ব তৈরি হয়, যেটাই আজকে আমরা পড়ার চেষ্টা করব। ওকে, তাহলে সর্বপ্রথম আমি কিছু নাম বলবো, এই নামগুলোর ডেফিনেশন তোমাদের লিখতে হবে না, কিন্তু এই ডেফিনেশনগুলো সবার জানতে হবে। কি নাম বলছি, কেন বলছি, প্রত্যেকটা নাম তোমাদের জানতে হবে। ওকে, তাহলে ফার্স্ট আমি লিখেছি র্যান্ডম এক্সপেরিমেন্ট। এই র্যান্ডম এক্সপেরিমেন্ট কথাটার অর্থ কি? র্যান্ডম এক্সপেরিমেন্ট মানে এমন একটা এক্সপেরিমেন্ট যে এক্সপেরিমেন্টটা আমরা পূর্বের কোনো পরিকল্পনা ছাড়াই তৈরি করব, কোনো পরিকল্পনা নেই। যে কোনো পরিকল্পনাবিহীন যদি আমরা কোনো কাজ করি সেটাকে বলা হয় র্যান্ডম এক্সপেরিমেন্ট। কেমন? তুমি ধরো একটা লুডোর ছক্কা গড়িয়ে দিয়েছো, এই লুডোর ছক্কা গড়িয়ে দিলে কি কি আসতে পারে তুমি কিন্তু জানো। কি কি আসতে পারে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এর মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে। কিন্তু কত আসবে সেই কথা কি তুমি বলতে পারবে? কি কি আসতে পারে সেটা তুমি বলতে পারো, কিন্তু কত আসবে সেই কথা কিন্তু তুমি বলতে পারবে না। তাহলে এই জাতীয় যে এক্সপেরিমেন্ট তাদেরই বলা হয় র্যান্ডম এক্সপেরিমেন্ট। অর্থাৎ কোনো একটা পরীক্ষার আউটকাম কি কি হতে পারে আমি সব জানি, কিন্তু এক্স্যাক্টলি আউটকাম কত হবে সেটা আমি জানি না। তাই এই জাতীয় যে পরীক্ষা তাকে বলা হয় র্যান্ডম এক্সপেরিমেন্ট। আমি আশা করি র্যান্ডম এক্সপেরিমেন্ট জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এই র্যান্ডম এক্সপেরিমেন্ট নিয়ে আমি একটা কথা বলবো, একটা ছোট্ট গল্প। আমরা সবাই কম বেশি মহাভারতের কাহিনীটা জানি এবং মহাভারতে জুয়া খেলা হয়েছিল, যেখানে শকুনি মামা একটা পাশা খেলেছিল। সেই পাশাকে সে যা বলতো তাই কিন্তু পড়তো, তাই তো? তাহলে সেই পাশা মানে কিন্তু লুডোর ছক্কা, এটাই মাথায় রাখবে, পাশা মানে হচ্ছে লুডোর ছক্কা। তাহলে ওই যে যে এক্সপেরিমেন্ট শকুনি মামা করেছিল সেটা কিন্তু মোটেও র্যান্ডম এক্সপেরিমেন্ট ছিল না। তার কারণ শকুনি মামা কিন্তু জানতো আউটকাম কি হতে চলেছে, আউটকাম কত পড়বে সেটা কিন্তু শকুনি মামা জানতো। তাই ওটা কখনোই র্যান্ডম এক্সপেরিমেন্ট নয়। ওকে, র্যান্ডম এক্সপেরিমেন্ট মানে হলো আউটকাম কি কি হতে পারে আমি সেটা জানি, কিন্তু আউটকাম কত হবে সেটা আমি জানি না। লেখা কোনো কিছু লিখতে হবে না, আমি যখন নোট পাঠিয়ে দেবো গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে প্রয়োজনীয় তথ্য লিখে নিতে পারো, কিন্তু এগুলো লেখার দরকার নেই। যে কথাগুলো বলছি একদম ফুল কনসেন্ট্রেশন দিয়ে কথাগুলো শোনো। এই ডেফিনেশন পরীক্ষায় আসে না, শুধু ডেফিনেশনগুলোর তত্ত্ব জানতে হবে তোমাকে। তাহলে র্যান্ডম এক্সপেরিমেন্টের ব্যাপারটা আশা করি তোমাদের কাছে কিছুটা ক্লিয়ার হয়েছে। সবাই লেখো তো, ক্লিয়ার হয়েছে কিনা? র্যান্ডম এক্সপেরিমেন্টের কথাটা ক্লিয়ার হয়েছে কিনা সবাই একটু লেখো, জানাও আমাকে দ্রুত। একদম ওকে, তাহলে আমি এগিয়ে যাব। দু নম্বর ইভেন্ট। ইভেন্ট যা যা কথা বলবো মন দিয়ে শুনবে, ছোট্ট ছোট্ট কোনো নোট যদি লিখতে হয় সেই নোটগুলো লিখে নেবে, ছোট্ট ছোট্ট নোট। দু নম্বর রয়েছে কি ইভেন্ট। ইভেন্ট মানে হচ্ছে ঘটনা। ঘটনা কি জিনিস? একটা লুডোর ছক্কা যদি আমরা গড়িয়ে দিই তাহলে এক পড়তে পারে, অথবা দুই পড়তে পারে, অথবা তিনও পড়তে পারে, অথবা চার, অথবা পাঁচ, অথবা ছয়। এই প্রত্যেকটি জিনিসকে এক একটি ঘটনা বলা হয়।
তাহলে আমি কোনো একটা র্যান্ডম এক্সপেরিমেন্ট করলাম, সেই র্যান্ডম এক্সপেরিমেন্টের আউটকাম যেটা হবে সেটাকেই কিন্তু ঘটনা বলা হয়। আমি তাস খেলছি, একটা তাস তুলে এখানে ফেললাম, তাহলে এই যে ফেললাম, যে তাসটা পেলাম সেটাই হচ্ছে একটা ঘটনা, বোঝা গেছে? তাহলে আউটকাম যেগুলো হয় সেগুলোকেই ঘটনা বলা হয়। এক প্যাকেট তাস থেকে আমি একটা এ নামের তাস তুলে নিলাম, ওটা একটা ঘটনা। দুই অক্ষরের একটা তাস তুলে নিলাম, ওটা একটা ঘটনা। তাহলে ঘটনা মানে কি? আমি যে এক্সপেরিমেন্ট করব সেই এক্সপেরিমেন্টের আউটকাম যেটা সেটাকেই বলা হবে ঘটনা, ইভেন্ট বা ঘটনা। ক্লিয়ার কথাটা? একদম। নেক্সট, তাহলে আমি এবার এগিয়ে যাব ঘটনা জিনিসটার পর। ঘটনা দুই প্রকার, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। ঘটনা দুই প্রকার কি? একটা হচ্ছে সরল ঘটনা আর একটা যৌগিক ঘটনা। সরল ঘটনা কি? আমি একটা লুডোর ছক্কা খেলছি, লুডোর ছক্কা চেলে ফেললাম, চেলে ফেললে পরে এক দুই তিন চার পাঁচ ছয় যে কোনো একটা জিনিস পড়লো, এটা সরল ঘটনা। লুডোর ছক্কায় যদি দুই পড়ে তাহলে আমি সামনের লোকটাকে একটা আম দেবো। লুডোর ছক্কায় যদি তিন পড়ে তাহলে সে আমাকে দশ টাকা দেবে। এই যে আমি একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আরেকটা ঘটনা জুড়ে দিলাম, সেটাকে বলা হয় যৌগিক ঘটনা। ক্লিয়ার? তাহলে সরল ঘটনা মানে যেখানে একটি মাত্র ঘটনা ঘটে, আর যৌগিক ঘটনা যখন একটা ঘটনার উপর আরেকটা ঘটনা ডিপেন্ড করে একসঙ্গে ঘটে। যে লুডোর ছক্কায় যেমন ওই যে অনেক সময় আমরা দেখতে পারি জুয়ারিরা কি বলে যে একটা চরকা নিয়ে এসছে, চরকা ঘোরানো হচ্ছে, যে বলেছে যদি সাত পড়ে তাহলে তুমি যা টাকা দেবে তার দ্বিগুণ হবে, তিন গুণ হবে। তার মানে কি, ওই সাত সংখ্যা যদি পড়ে ওটা একটা ঘটনা, তার পরিপ্রেক্ষিতে তুমি দুগুণ টাকা পাবে। বোঝা গেছে? তাহলে আমাদের যৌগিক ঘটনা মানে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আরেকটা ঘটনা ঘটবে, অর্থাৎ একসঙ্গে একাধিক ঘটনা যখন যুক্ত থাকবে, সেটাকে বলা হবে যৌগিক ঘটনা। শর্ত থাকবে যৌগিক ঘটনায়, তাই এ কথাটা আংশিক সত্য, সম্পূর্ণ শর্ত নয়। ওকে, শর্ত জিনিসটা আলাদা আর যৌগিক ঘটনা জিনিসটা আলাদা, কারণ একসঙ্গে দুটো ঘটনা যদি ঘটে তাকে বলা হচ্ছে যৌগিক ঘটনা। তাহলে এগিয়ে গেলাম সামনের দিকে। এরপর আমাদের নমুনা দেশ, এই নমুনা দেশ বা ইভেন্ট স্পেস বা স্যাম্পল স্পেস কি জিনিস? আমি লুডোর ছক্কা যদি গড়িয়ে দিই তাহলে সেই লুডোর ছক্কা গড়িয়ে দিলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই মোট ঘটনা এটা হতে পারে। এই ঘটনাকে যদি আমি একত্রিত একটা সেট আকারে নাম দিই তাহলে সেটাকে বলা হয় ইভেন্ট স্পেস। ইভেন্ট স্পেস বা নমুনা দেশ। তাহলে ইভেন্ট স্পেস বা নমুনা দেশ জিনিসটা কি? সেটা হলো কোনো একটা পরীক্ষা করলে সেখানে যতগুলো আউটকাম হতে পারে তাদের যদি আমি একত্রিত করি তাকে বলা হয় নমুনা দেশ। আমি যদি তাস খেলি, তাসে যতগুলো ঘটনা হতে পারে, বাহান্নখানা তাস আছে মোট, বাহান্নখানা তাসকে যদি আমি একটা সেটে বন্দি করি তাকে বলা হবে নমুনা দেশ। আমি যদি একটা হেড টেল করতে চাই তাহলে হেড আর টেল এই দুটোকে যদি একসঙ্গে একটা সেট আকারে লিখি সেটা হলো কয়েনের নমুনা দেশ। তাহলে প্রত্যেকটা নমুনা দেশ কিন্তু আলাদা হয়। নমুনা দেশ কি জিনিস? কোনো একটা ঘটনা যদি ঘটে সেই ঘটনা যতগুলো ঘটনা ঘটতে পারে সবাইকে যদি আটকে দিই, আটকে দিয়ে যে সেটটা পাওয়া যাবে তাকেই বলা হবে নমুনা দেশ। পরিষ্কার তোমাদের কাছে?
পরিষ্কার তো? নমুনা দেশ কি জিনিস লেখো তো, পরিষ্কার কিনা? নমুনা দেশ আর ঘটনার মধ্যে পার্থক্য আছে। মোট যতগুলো ঘটনা ঘটে সেটা মিলে নমুনা দেশ তৈরি হয়, বা উল্টো কথাই বলতে পারি নমুনা দেশের এক একটা জিনিসকে এক একটা ঘটনা বলা হয়। নামগুলো পরিষ্কার হয়েছে? নামগুলো পরিষ্কার হয়েছে তো? হ্যাঁ, সবাই লিখেছে। এসএন দিয়ে করে যাও, তাতেই হয়ে যাবে। এবিটিএ করলেও ভালো, যত প্র্যাকটিস করবে তত শিখতে পারবে। এগিয়ে যাবো এবার, একদম সবাই সবাই লিখেছে, বাহ। দেখো এবার আমাদের রয়েছে পরস্পর পৃথক ঘটনা। পরস্পর পৃথক ঘটনা জিনিসটা কি? মানে আলাদা জিনিস, দুখানা ঘটনা তারা যদি আলাদা হয়, এই একটা ঘটনা এই একটা আলাদা, তারা যদি ডিসজয়েন্ট হয় তাকে পরস্পর পৃথক ঘটনা বলা হয়। ওকে, ডিসজয়েন্ট যদি হয় তাদের পরস্পর পৃথক, নামের মধ্যেই তো অর্থটা লুকিয়ে আছে, পরস্পর পৃথক। ওকে, তাহলে পৃথক মানে তারা আলাদা, এটা যেন মনে থাকে, তাদের মধ্যে কমন কোনো জায়গা নেই, কমন কিছু নেই, তাকে বলা হচ্ছে পরস্পর পৃথক ঘটনা। এগিয়ে যাব, তারপর কি রয়েছে? বলছে পরস্পর পৃথক ঘটনা সমূহকে ফাই অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এইটা নোট করবে, ফাই মানে পরস্পর পৃথক ঘটনা বা ডিসজয়েন্ট ইভেন্ট বলা হয়। ফাই অক্ষরটা একটু লিখে রাখবে, পৃথক ঘটনাকে ফাই অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, এইটুকু একটু নোট লিখে রাখো। ওকে, দেরি হলো আজকে আসতে, তুমি তো প্রতিদিন দেরি করো গোপাল, আর মাঝপথে এসে তারপর তুমি বুঝতে পারো না, এটা তো তোমার একটা দোষ হয়ে দাঁড়িয়েছে। এগিয়ে যাবো তাহলে সামনের দিকে। অসম্ভব ঘটনা। অসম্ভব ঘটনা কি জিনিস? যেটা সম্ভবই নয়। তুমি লুডোর ছক্কা ছুঁড়ে মেরেছো, তুমি বলেছো আমার আট পেতে হবে, এটা বাস্তবে কোনোদিন সম্ভব কি? লুডোর ছক্কা আমি ছুঁড়ে মারলাম, আমি আট পেতে চাইছি, সেটা বাস্তবে কোনোদিনই সম্ভব নয়। তাহলে এই ধরনের যে ঘটনা সেটাকে বলা হয় অসম্ভব ঘটনা। আমি একটা তাস খেলা শুরু করে দিয়েছি, আমি বলেছি তাসের প্যাকেট থেকে আমার ষোলো নম্বরের একটা তাস বের হতে হবে, যেটা কোনোদিনই বের হবে না। তাহলে এইরকম যদি কোনো ঘটনা থাকে তাদের বলা হয় অসম্ভব ঘটনা। তাহলে আমি এক এক করে তোমাদের নামগুলো শিখিয়েছি। কি কি নাম শিখিয়েছি? প্রথম শেখালাম আমি র্যান্ডম এক্সপেরিমেন্ট। কি জিনিস? কোনো একটা এক্সপেরিমেন্ট যার আউটকাম কি কি হতে পারে আমরা জানি, কিন্তু কি হবে এক্স্যাক্টলি সেটা আমরা জানি না, একে বলা হয় র্যান্ডম এক্সপেরিমেন্ট। কোনো একটা এক্সপেরিমেন্ট করলে যে জিনিসগুলো পড়ে তাকে বলা হয় ঘটনা। কোনো একটা এক্সপেরিমেন্ট করলে মোট যতগুলো ঘটনা হয় তাদের জুড়ে দিলে যেটা পাওয়া যায় তাকে বলা হয় নমুনা দেশ। তারপর পরস্পর পৃথক ঘটনা, যদি তারা পরস্পর আলাদা হয় তাকে পৃথক পৃথক ঘটনা বলা হয়। অসম্ভব ঘটনা এমন একটা জিনিস যেখানে কোনো জিনিস ঘটতেই পারে না, তাকে বলা হয় অসম্ভব ঘটনা। এই সমস্ত জিনিস আমি শিখিয়েছি তোমাদের। এবার এগিয়ে যাব সামনের দিকে এক এক করে। নিশ্চিত ঘটনা, স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ একটা জিনিস চলতে শুরু করেছে। কি চলতে শুরু করেছে? যারা কম বেশি পুরোনো দিনের সিনেমা দেখো তারা এই সিনেমাটার সঙ্গে সবাই সম্পর্কযুক্ত আছো। কেউ বলতে পারবে এটা কোন সিনেমার কাহিনী চলছে? কেউ লেখো তো দেখি কোন সিনেমার কাহিনী চলছে এটা।
অক্ষয় দত্ত কি লিখেছে? শোলে সিনেমা। বাদ বাকি কেউ কি এই সিনেমাটা দেখেছো? দেখেছো এই সিনেমাটা তোমরা? এই সিনেমার একটা বিখ্যাত ডায়লগ আছে, কি ডায়লগ বলো তো? বাসন্তী তেরা নাম কেয়া হে বাসন্তী, তাই না? বলে না বাসন্তী তেরা নাম কেয়া হে বাসন্তী, বাসন্তী ইন কুত্তো কে সামনে মত নাচনা, একটা ডায়লগ আছে না শেষে গিয়ে। ভীষণ ভালো সিনেমা। এই শোলে সিনেমাটার একটা কাহিনী দিয়েই আমি নিশ্চিত ঘটনার একটা উদাহরণ দেব। কি, এই শোলে সিনেমায় একটা কয়েন ছিল, যে কয়েনের বোথ সাইডে হেড ছিল। অমিতাভ বচ্চন আর ধর্মেন্দ্র দুজন নায়ক ছিল। কোনো একটা জায়গায় যদি যেতে হতো তাহলে অমিতাভ বচ্চন ওই কয়েনটা নিয়ে টস করতো আর বলতো যদি হেড পড়ে তাহলে আমি সেই জায়গায় যাব। কোনো একটা বিপদের মুখে যদি পড়তো তাহলে ও যেত, যাতে বন্ধুর কোনো অসুবিধা না হয়। তাহলে একটা কয়েন, সেই কয়েনের বোথ সাইডে হেড আছে, বোথ সাইডে যদি হেড থাকে তুমি যদি টস করো তাহলে হেডই পড়বে, অন্য অন্য কোনো কিছু পড়বে না। তাহলে এই যে যে জিনিসটা, আমি যখন কোনো একটা জিনিস এক্সপেরিমেন্ট করতে চাইছি সবসময় যদি একটা জায়গায় গিয়েও পড়ে তাহলে তাকে বলা হয় নিশ্চিত ঘটনা। যেমন এই যে যে কয়েনটা ছিল বোথ সাইডে হেড ছিল, তার মানে আমি কয়েন ছুড়লে হেডই পাবো, টেলের কোনো অস্তিত্ব নেই। এই জাতীয় ঘটনাকে বলা হয় নিশ্চিত ঘটনা। বোঝা গেল? উদাহরণটা তোমরা কি বুঝতে পেরেছো? এ হাত মুঝে দে দে ঠাকুর, একদম নিশ্চিত ঘটনার উদাহরণটা তোমরা বুঝতে পেরেছো। আমি একটা ভিডিওর মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করেছি কিন্তু তোমাদের একদম। তাহলে এগিয়ে গেলাম। পূরক ঘটনা। পূরক ঘটনা কি জিনিস? একটার পরিপ্রেক্ষিতে যদি আরেকটা থাকে, যেমন ধরো আমরা এই ফ্যামিলিতে দুই ভাই আছি, ওকে, এটা হচ্ছে বড় ভাই আর এটা হচ্ছে ছোট ভাই। বড় ভাই আর ছোট ভাই, এই দুই ভাইয়ের দায়িত্ব এই সংসারটাকে মেনটেনেন্স কর্তা মেনটেনেন্স করা। কোনো এক কারণে ছোট ভাই ধরো আজকে বাড়ি থেকে মিসিং হয়ে গেছে, তখন ওই দায়িত্বটা কার সামলাতে হবে? বড় ভাইয়ের সামলাতে হবে। তাহলে ছোট ভাই না থাকলে তার কাজটা কে করে দিচ্ছে? বড় ভাই। তাহলে ছোট ভাইয়ের পরিপূরক হলো বড় ভাই, অন্যরূপে বড় ভাইয়ের পরিপূরক হলো ছোট ভাই। অর্থাৎ কোনো একটা সেট রয়েছে, সেই সেটের পূরক মানে কি, ও যদি না থাকে তাহলে বাদ বাকি কারা রয়েছে, সেটাই হলো পূরক ঘটনা। আমি যদি না থাকি তাহলে আমার কাজ কে করবে, সেটাই হলো পূরক ঘটনা। বোঝা গেছে? হ্যাঁ একদম। ট্যাপার টেপি হলে ভালো হতো, তাই তো? <laughs> ট্যাপার টেপির গল্প মনে হয় খুব ভালো লেগেছে। আচ্ছা, তাহলে পূরক ঘটনা বোঝা গেল, যদি একজনের কাজ আরেকজন করে দেয়, বা আমি না থাকলে আমার পরিপ্রেক্ষিতে কে আছে, সেটাই হলো পূরক ঘটনা। আমি যদি না থাকি তাহলে আমার পরিপ্রেক্ষিতে কে আছে? একটা উদাহরণ দিই। এ একটা সেট, এ সেটের মধ্যে দুই তিন পাঁচ আছে আমি ধরে নিলাম। আমি যদি বলি তিনের পূরক ঘটনা কত, তাহলে দুই আর পাঁচ, তিন বাদে বাকি কে কে আছে? দুইয়ের পূরক ঘটনা কত? তিন আর পাঁচ, পাঁচের পূরক ঘটনা কত? দুই আর তিন, ওইটা বাদে বাকি কে কে আছে? একদম সহজ কথা হলো এটাই।
হলো সমাপ্তি, এগিয়ে গেলাম। এবার রয়েছে সমভাবে সম্ভাব্য, equally likely event. Equally likely event কথাটার অর্থ হলো কোনো ঘটনা যদি একই রকম ভাবে ঘটতে থাকে, ধরো আমি একটা কয়েন ছুড়ে দিলাম, কয়েন ছুড়ে দিলে আমি হয় হেড পাবো নইলে টেন পাবো, হেডও যেমন পেতে পারি টেলও তেমন পেতে পারি, এরকম যদি ঘটনা হয় তাকে বলা হয় সমভাবে সম্ভাব্য। অর্থাৎ ভেজাল মেশানো যদি না থাকে তাহলে সবকিছু সমান হবে, সেটাকেই বলা হয় সমভাবে সম্ভাব্য ঘটনা, equally equally likely event. Clear সবার কাছে? ক্লিয়ার কিনা লেখো। তাহলে যে যে নামগুলো বলেছি একদম এই নামগুলো পরপর তোমাদের মনে রাখতে হবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এই নামগুলোই শুধু দরকার, অন্য কোনো কিছু তোমাদের দরকার হবে না। আশা করি সবার কাছে পরিষ্কার হয়েছে। এবার এগিয়ে যাব সামনের দিকে। বলেছে এইবার সম্ভাবনা কি জিনিস সেইটাকে একটু বোঝানোর চেষ্টা করব। সম্ভাবনা নিয়ে যে পড়াশোনা আমরা করছি, এই সম্ভাবনা জিনিসটা কি? সম্ভাবনাকে এ যদি একটা ঘটনা হয়, এ ঘটনা ঘটার সম্ভাবনাকে পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়, যেখানে পি ফর probability, অর্থাৎ এটাকে পড়তে হয় probability অফ এ। কিভাবে পড়তে হবে? probability, probability অফ এ, এইভাবে পড়তে হয়। তাহলে এ ঘটার সম্ভাবনা, সহজ কথায় এ যদি একটা ঘটনা হয়, এ ঘটনা ঘটার সম্ভাবনা হলো probability অফ এ। এই probability অফ এ কথাটার অর্থ কি? ধরো একটা উদাহরণ দিলে খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এ একটা সেট, এ সেটের মধ্যে লুডোর ছক্কায় যে সমস্ত ঘটনা ঘটতে পারে সবগুলো নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়। আমি তোমাকে বললাম আমি বি একটা সেট বানাতে চাই যেখানে বি সেটের মধ্যে শুধুমাত্র জোড় সংখ্যাগুলো নেব, তাহলে দুই চার আর ছয় নেবো এখান থেকে। এখন তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় probability অফ বি, কথাটার অর্থ হলো বি এর মধ্যে কটা এলিমেন্ট আছে? তিনটে। আর মোট কটা এলিমেন্ট আছে? মোট এলিমেন্ট হলো ছয়টা। সেইটাই এখানে লিখেছি। probability অফ এ কথাটার অর্থ হলো এ ঘটনার মধ্যে কতগুলো এলিমেন্ট আছে, আর N of S, N of S মানে মোট কতগুলো ঘটনা আছে, সেটাই হলো probability অফ এ। তাহলে আমি যেটা চাইছি, আমি যেটা চাইছি বি চাইছি, বি তে কটা আছে আর মোট কটা আছে ভাগ করে দিলেই হয়ে যায় probability. প্রবাবিলিটির এইটুকু কথা যদি তোমরা বুঝে থাকো তাহলে বুঝে ফেলো probability সত্তর পার্সেন্ট হয়ে গেছে। কোশ্চেন কেমন আসবে সব আমি দেখাবো, কোশ্চেন কেমন আসে সেগুলো নিয়ে no tension, only attention. Probability মানে কি বুঝতে পেরেছো? আমাকে সেটুকু বলো। আমি যেটা চাইছি তার মধ্যে কটা এলিমেন্ট আছে বাই মোট কটা এলিমেন্ট আছে, এইটুকুই। আমি তাহলে একটা কোশ্চেন করি। কোশ্চেনটি হলো, আমি একটা লুডোর ছক্কা গড়িয়ে দিলাম, গড়িয়ে দিলে তিন অথবা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আমি পেতে চাই, তার সম্ভাবনা কত? উত্তর দাও দেখি।
আমি একটা লুডোর ছক্কা গড়িয়ে দিলাম, লুডোর ছক্কা গড়িয়ে দিলে তিন অথবা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আমি পেতে চাই, তার সম্ভাবনা কত? উত্তর দাও দেখি। আমি একটা লুডোর ছক্কা গড়িয়ে দিলাম, তিন অথবা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আমি পেতে চাই, তার সম্ভাবনা কত? বাকিরা উত্তর দিচ্ছ না কেন? তার মানে তোমরা কনসেন্ট্রেশন দিয়ে পড়ছো না। তাহলে সমাপ্তি, তোমার উত্তরটা কি তুমি পেয়েছো? এখান থেকে কোন টাইপের কোশ্চেন থাকতে পারে? তিন অথবা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কটা আছে? দুটো, তাই দুই লিখলাম। মোট কটা আছে? ছটা, তাহলে দুই বাই ছয় কাটলে ওয়ান বাই থ্রি হবে অ্যান্সার। সবাই দুই বাই ছয় লিখেছো, কোনো অসুবিধা নেই, কিন্তু কেটে সব থেকে ছোট যেটা হয় সেটাই লিখতে হবে কিন্তু পরীক্ষার সময়। তাহলে probability র ফান্ডামেন্টাল থিওরেম কিন্তু তোমরা বুঝে গেছো। মানে কি probability মানে হলো আমি যেটা চাইছি সেটা কতগুলো আছে বাই মোট কতগুলো আছে, শুধু এইটুকু। আমি যতগুলো চাইছি সেটা কতগুলো আছে বাই মোট কতগুলো আছে, এই কথাটাই খাতায় লিখে নাও। মোট নির্বাচনেও তিন হবে, মোট স্যাম্পেল স্পেস স্যাম্পেল স্পেসের মধ্যে মোট কতগুলো এলিমেন্ট আছে সেটাই নিচে বসাবো, আর আমি যেটা চাইছি সেটা উপরে বসাবো। খাতায় লিখে নাও এটাই, আমি যে কথাটা বললাম যে একদম পাতি এই ভাষাটাই লেখো, আমি যেটা চাইছি সেটা উপরে বসাবো বাই নিচে মোট সংখ্যা বসাবো, এই ভাষাটাই খাতায় লেখো, জীবনে কোনোদিন ভুলবে না। ভাষাটা লিখবে কি, আমি যেটা চাইছি সেটা উপরে বসাবো বাই নিচে মোট সংখ্যা বসাবো, খাতায় এইভাবে লিখে নাও। ওকে, ভিডিও সবাই দেখছো, লাইক করো না কেন? আর বন্ধুদের কাছে শেয়ার করো না কেন? সবাই কিন্তু ক্লাস করছো, লাইক করো না, এটা ভালো লাগে না। দেখো এইবার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এই জায়গা থেকে একটা এক মার্কের কোশ্চেন তোমাদের থাকবে। কিরকম কোশ্চেন থাকবে আমি এক এক করে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। কি আছে? কোনো ঘটনার অনুকূলে সুযোগ আর প্রতিকূলে সুযোগ। অনুকূলে সুযোগ আর প্রতিকূলে সুযোগ জিনিসটা কি আগে সেটা বুঝিয়ে দিই। অনুকূলে সুযোগ কথাটার অর্থগুলো ঘটনাটি ঘটতে পারে এর সাহায্যে, মানে এর সাপেক্ষে কতটা ব্যাপার আছে। ধরো আমি তোমাদের probability আজকে পড়ানো শুরু করেছি, সমাপ্তি আমার ক্লাসটা আজকে করবেই, তাহলে সেটা ক্লাসের পক্ষে অনুকূল বা পড়াশোনার সাপেক্ষে অনুকূল, মানে ওর প্রতিপক্ষে আছে সেটা, তাহলে সেটাকে বলা হয় অনুকূলের সুযোগ। আর সমাপ্তি আজকে ক্লাস করবেই না, সেটাকে বলা হয় প্রতিকূলের সুযোগ। অনুকূলের সুযোগ আর প্রতিকূলের সুযোগ জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। অনুকূল মানে আমার দিকে, আমার দিকে যেটা, আর প্রতিকূল মানে আমার বিপরীত দিকে যেটা। তাহলে এই জায়গায় অনুকূলের সুযোগ, মনে করো এ একটা ঘটনা, তার ঘটার সম্ভাবনা হচ্ছে এম বাই এন, যেটাকে probability অফ এ দ্বারা লিখেছি এম বাই এন। এ ঘটনা ঘটার সম্ভাবনা কি? M by N. তাহলে যদি বলে এর অনুকূলে সুযোগ কত হবে, অনুকূল মানে এম আগে বসাবো আর এই দুটোর বিয়োগফল নিচে বসাবো। অনুকূল বললে উপরের সংখ্যা আগে যাবে, অনুকূল বললে উপরের সংখ্যা আগে যাবে, খাতায় লিখে নাও, অনুকূল বললে উপরের সংখ্যা আগে যাবে, খাতায় লিখে নাও দ্রুত, অনুকূল বললে উপরের সংখ্যা আগে যাবে আর বিয়োগফল নিচে সাইডে বসবে, সেটা তোমাদের মনে থাকবে অবশ্যই, কিন্তু উপরের সংখ্যা আগে বসবে না পরে বসবে এটাই গুলিয়ে যাবে। অনুকূল যদি বলে উপরের সংখ্যা আগে বসবে, এই কথাটা খাতায় লিখে নাও। অনুকূল যদি বলে উপরের সংখ্যা আগে বসবে, আর প্রতিকূল যদি বলে তাহলে উপরের সংখ্যা পরে বসবে। প্রতিকূল মানে আমার বিপরীতে রয়েছে, বিপরীতে মানে কি সে পরে রয়েছে, তাহলে প্রতিকূল যদি বলে তাহলে উপরের সংখ্যা পরে বসবে। এই কথা দুটো খাতায় লিখে নাও, দ্রুত লিখে নেবে। অনুকূল বললে উপরের সংখ্যাটা আগে বসবে আর প্রতিকূল বললে উপরের সংখ্যাটা পরে বসবে, আর বাকি জায়গাটা বিয়োগফল বসবে। লিখে নিয়েছো? লিখে নিয়েছো? ওকে, তাহলে আমি এই কোশ্চেনটা এখান থেকে কি টাইপের কোশ্চেন আসে আমি আগে সেটা তোমাদের একটা করে দিই। বলেছে